হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম।
আজকে নিয়ে আসলাম কাঁঠালের একটি নিরামিষ রেসিপি। আনসিজনে সবজিগুলি খেতে ভালোই লাগে। কাঁঠালের এখন সিজন না, কিন্তু আমি কাঁঠাল পেয়ে গেলাম, তো রান্না করে নিলাম নিরামিষ। আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো কাঁঠালটা দিয়ে আজকে নিরামিষ একটা রেসিপি তৈরি করব। কাঁঠালটা কিন্তু আমাদের গাছেরই। প্রথমে কাঁঠাল ও আলুগুলিকে সেদ্ধ করে কাঁঠালগুলিকে ভালো করে হলুদ লবণ দিয়ে ভেজে নেব এবং আলুগুলিকেও লাল লাল করে ভেজে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব তেজপাতা, জয়িত্রী, গোলমরিচ, মৌরি। তারপর মরিচ, আদা, জিরে, ধনে বাটা, হলুদ লবণ একসাথে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষা হলে তারপর তার মধ্যে দিয়ে দেব বাদাম বাটা ও কয়েকটি আস্ত কাজু বাদাম। তারপর এই মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে যখন তেল ছাড়তে শুরু করবে তখন তার মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো টমেটো। টমেটোগুলো দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। টমেটোগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাঁঠাল ও আলুগুলি। কাঁঠাল ও আলুগুলি ভালো করে ভাজা হয়ে গেলে এবার তার মধ্যে গরম জল দিয়ে দেব। দিয়ে ঝোল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তার মধ্যে দিয়ে দেব চিনি, হিং, এলাচ ও দারচিনি বাটা, আর একটু ফুটিয়ে লাস্টে ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের অসাধারণ নিরামিষ এই রেসিপিটি। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি like and subscribe করে দেবেন। Thank you. আবারও দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। টাটা।